দুষ্টু কোকিল ডাকে রে, দুষ্টু কোকিল ডাকে, হায় রে দুষ্টু কোকিল। আচ্ছা, এই যে আপনারা যা এই যে টিকটক হুজুরকে আপনারা চেনেন সবাই, এখনও পর্যন্ত এটা নিয়ে কোনো মেসেজ ড্রপ হচ্ছে না কেন? একটু তার ইনবক্সে একটু বলে দিতে পারেন যে সব ভাইরাল বিষয় নিয়ে আপনি আলোচনা করেছেন, তাহলে এই দুষ্টু কোকিল নিয়ে এখন পর্যন্ত কোনো মেসেজ ড্রপ হচ্ছে না কেন? আমার মনে হয় যে সেই মেসেজ ড্রপ করার একটা এডিটিং চলতে আছে, এটা কিছুদিন পরে হয়তো সে আপলোড দিবে, আপনারা সবাই অপেক্ষায় থাকেন। আর এই এনাকে নিয়ে একটা ভিডিও আমি মেক করবো। সো এখন আমি গুগলে যে কী লাগবে তাকে, তার নাম তো আমি জানি না, সবাই তাকে টিকটক হুজুর বলেই চেনে। এরপরে আমি গিয়ে গুগলে গিয়ে সার্চ দিলাম টিকটক হুজুর লিখে, এর চলে আসলো, কী কী আসলো, আবরার আসিফ সাহেব আসলো, আর যে এই হুজুর আসলো। তারপর সেটা দিয়ে একটা থাম্বনেল ক্রিয়েট করলাম। আমার মনে হয় যে এই যে হুজুর, এই যে হুজুর ইনি প্রেমের উপরে প্রায় মানে স্কলারশিপ নিয়েছেন, মানে ডক্টর করেছেন, এমন একটা বিষয়, প্রত্যেকটা বিষয় নিয়ে মানে তার কথা বলতেই হবে, মানে সবগুলো একেবারে যদি তাকে মানে রেল লাইনে ওই যে একটা ছাত্র গেছে পরীক্ষা দেওয়ার জন্য, সে পড়ে গেছে একটা বিষয়, কিন্তু আসছে আর একটা বিষয়, যেমন পড়ে গেছে আপনার ধান ক্ষেতের রচনা, তারপরে আসছে মনে করেন ট্রেনের রচনা, এরপরে ট্রেনে সে লেখা শুরু করছে যে ট্রেন ঝকঝক আওয়াজ করে ট্রেনে উঠলাম, এরপরে সে ওই ট্রেন গিয়ে পড়লো ক্ষেতের ভিতরে, এরপরে ধানের কিচ্ছা কাহিনী শুরু হয়ে গেল। ঠিক তার বিষয়টা হচ্ছে এরকম, কোনো একটা বিষয় বলতে যাবে, ঘুরিয়ে ফিরিয়ে সে প্রেমের বিষয় কি নিয়ে আসবে এবং সেটা নিয়ে এসে আলোচনা করবে। এবং তার প্রত্যেকটা ভিডিওর ভিতরে আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে পিছনে আপনার গ্রিন স্ক্রিন ব্যবহার করা হয়েছে এবং গ্রিন স্ক্রিনকে পরিবর্তন করে মাহফিলের যে ব্যানার আছে সেগুলো দিয়ে রাখা হয়েছে, যাতে মানুষ বোঝে যে হয়তো কোনো একটা মাহফিল এসে আলোচনা করতেছে। আর একটা ইন্টারেস্টিং বিষয় সেটি হচ্ছে যে দেখবেন যে একটা মাইক্রোফোন, এই যে সামনে একটা মাইক্রোফোন থাকে, একই মাইক্রোফোন দিয়ে সে আলোচনা করে, মনে হচ্ছে যে একটা অডিটোরিয়ামে সবাই বসে আছে, সেখানে সে মোটিভেশনাল স্পিকার দিচ্ছে। কয়েকদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে, এই যে বৃষ্টি নিয়ে, বৃষ্টির ভিতরে কি প্রেম প্রীতি নিয়ে আলাপ আলোচনা হচ্ছে। আমি এসব বিষয়টা নিয়ে কথা বলতাম না, কিন্তু কথা বলতে বাধ্য হচ্ছি এজন্য যে যখন সোশ্যাল মিডিয়াতে ঢুকি তখনই দেখি তার একটা ভিডিও সামনে চলে আসছে এবং তাকে নিয়ে যে পরিমাণ রোস্টিং হচ্ছে, তার কি আসলে পার্সোনালিটি বলতে কিছু নেই, তার কি ফ্যামিলি নেই? আমার এইভাবে বলতে হচ্ছে কি তার কি মা বাবা বা আত্মীয় স্বজন কি নেই? তার কারণে আমার মনে হয় যে তার আপন যে রিলেটিভ যারা আছে তারাও পরিচয় দিতে লজ্জাবোধ করে। কিভাবে পরিচয় দেবে, সবাই তো তাকে নিয়ে রোস্ট করে। এরা কিভাবে ভাই সমাজে চলাফেরা করে আমার মাথায় আসে না। এর ডান দিক থেকে বলা হবে যে টিকটক হুজুর, বাম দিক থেকে টিকটক হুজুর, এদের আসলে সমাজে সম্মানটা কোথায়? আমি এটাই বুঝতে চাই। এটা নিয়েই আমার আমি কনফিউশন যে এটা আসলে কিভাবে সমাজে চলাফেরা করে। আর আপনাদেরকে একটা বলছি যে এই যে মেসেজ ড্রপ হবে, এডিটিং চলতেছে, কিছুদিন পরেই এটা দুষ্টু কোকিল নিয়ে একটা মেসেজ ড্রপ হয়ে যাবে। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.